আপনার হাতে থাকা স্মার্টফোনটি আসল নাকি নকল, অর্থাৎ আপনার স্মার্টফোনের IMEI নাম্বারটি আসল নাকি নকল তা এখনই চেক করে নিন। কিছুদিন আগেই সময় টিভিতে একটি নিউজ আসে যে বাংলাদেশে নকল IMEI number তৈরি হচ্ছে। মানে আপনার হাতে থাকা স্মার্টফোনটি আসল নাকি নকল, এটি কিন্তু একটি ভয়ের বিষয় হয়ে যাচ্ছে। আসলে আপনি আসল টাকা দিয়েই ফোন কিনেছেন, কিন্তু আপনার ফোনের IMEI নাম্বারটি আসল না, এরকম অনেকেরই হচ্ছে এবং আপনার মোবাইলটি অ্যাকচুয়ালি নকল মোবাইল। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা নিজের মোবাইল থেকেই এটি চেক করে দেখতে পারবেন যে আপনার ফোনটি আসল নাকি নকল, অর্থাৎ আপনার ফোনের IMEI নাম্বারটি আসল নাকি নকল। এই চেকিং করে নেওয়াটা আপনার জন্য খুবই দরকারি। যারা বাংলাদেশে আছেন তাদের এটি খুবই দরকারি, কারণ এই বিষয়টি আপনার জানা না থাকলে আপনি যে কোনো সময় কোনো বিপদে পড়ে যেতে পারেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনি আপনার ফোনে চলে আসবেন, ফোনে এসে ডায়াল করবেন *#06#। এটা লিখলেই আপনার ফোনে আপনার IMEI নাম্বারটি শো করবে। আপনি এখান থেকে আপনার IMEI নাম্বারটি খাতায় বা অন্য কোথাও নোট করে নিতে পারেন। তো নোট করে নেওয়ার পরে আমরা এখন চলে যাব একটি ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে imei.info। তো আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করছি। ওয়েবসাইটে প্রবেশ করার পরে দেখুন এখানে লেখা আছে ইন্টার IMEI। তো এখানে আপনার IMEI নাম্বারটি পেস্ট করে দিবেন। তো IMEI নাম্বারটি পেস্ট করে দেওয়ার পরে এখানে নিচে দেখুন I am human, এই অপশনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে প্রমাণ করতে হবে আপনি একজন মানুষ। তো এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি বিড়াল। তো দেখুন আমার ভেরিফাই হয়ে গেছে। এখন আমি এখানে চেক এই অপশনটিতে ক্লিক করব। তো দেখুন আমার ফোনের ফলাফলটি চলে এসেছে। এখানে আমার ফোনের মডেল শো করছে এবং আমার ফোনের ব্র্যান্ড শো করছে এবং তার পাশাপাশি এখানে IMEI নাম্বারটিও শো করছে। যাদের ফোনের IMEI number সঠিক তাদেরকেই এই পেজে সম্পূর্ণ তার ফোনের ইনফরমেশন চলে আসবে। যাদের ফোনের IMEI নাম্বারটি সঠিক নয় তাদের এই পেজে এই তথ্যগুলো আসবে না, অর্থাৎ তাদেরকে ইরর দেখাবে, এখানে তাদের কোনো তথ্যই আসবে না। আর যাদের ফোন সম্পূর্ণ অফিসিয়াল, IMEI নাম্বারটিও আসল, তাদের ফোনের সম্পূর্ণ তথ্য এখানে শো করবে। তো এখান থেকে সহজেই আপনারা চেক করে নিতে পারেন আপনার হাতে থাকা ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অর্থাৎ আপনার ফোনের IMEI নাম্বারটি আসল নাকি নকল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।